আমাদের একত্রিশ দফা কর্মসূচিকে সামনে নিয়ে এগিয়ে যেতে হবে। একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করতে হলে যে সমস্ত প্রার্থীকে জয়যুক্ত করা প্রয়োজন তাদেরকে ভোট দেওয়ার জন্য টোটাল ইউনিয়নকে আহ্বান জানাবেন। পাশাপাশি আপনারা জানেন আমাদের ভিতর স্বৈরাচারীর দোসররা ঢুকে ফেলেছে। আপনারা জানেন সেই কাউয়া কাদেরের কাউয়ারা সব আমাদের দলের ভিতর ঢুকে। আপনারা যদি কোনো প্রার্থীর পক্ষে সেই কাউয়া কাদেরের লোকজন ঢোকে আপনারা তাদেরকে বর্জন করুন। আমি সেক্রেটারি প্রার্থী, আমার পক্ষে যদি কোনো কাউয়া কাদের মার্কা লোক থাকে তাহলে আমাকেও ভোট দেবেন না। যারা সলিড বিএনপি করে যাদেরকে আপনারা নির্বাচিত করলে বলইবুনিয়া ইউনিয়ন বিগত দিনের মতো এই বিগত স্বৈরাচারী সরকারের আমলে যেভাবে আমি আগলে রেখেছি, আমি আগামী দিনও আপনাদেরকে সেইভাবে আগলে রাখবো।
ভাইয়ের আগমন, ঈদুল ভাইয়ের আগমন।
আমি একই সঙ্গে আমি একই সঙ্গে প্রতিশ্রুতি দিচ্ছি, যারা বিগত দিনে এই দলের জন্য জেল খাটছেন, মামলা খাইছেন, হামলা খাইছেন, বাড়ি ছাড়া হয়েছেন, তাদেরকে আমি আগলে রাখবো, রাখবো, রাখবো ইনশাল্লাহ। যারা সুবিধাবাদী তাদেরকে নিয়ে কখনো আমি দল করবো না ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানাই। আপনারা আবারও আপনারা এই যে আমাকে সহযোগিতা করার জন্য গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে এসে সারাদিন এই পরিশ্রম করছেন, লিফলেট বিতরণ করছেন, আমার পক্ষ থেকে, আমার বলইবুনিয়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
হ্যাঁ, আপনি বলেন, বলেন, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। বলইবুনিয়া ইউনিয়নের নয় নং বলইবুনিয়া ইউনিয়নের আজকের এই লিফলেট বিতরণে নয় নং বলইবুনিয়া ইউনিয়নের নয়টি ওয়ার্ড থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, যুব দলের, ছাত্র দলের মরহুম স্বাধীনতার ঘোষক জিয়া, শহীদ জিয়ার যে সকল সৈনিকরা আজকে আমাদের এই লিফলেট বিতরণে অংশগ্রহণ করেছেন, আমি নয় নং বলইবুনিয়া ইউনিয়নের সাবেক সভাপতি লুৎফর রহমান ফকির, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে আমার সেই সাধুবাদ জ্ঞাপন করছি। সম্মানীয় নয় নং বলইবুনিয়া ইউনিয়নের জিয়ার সৈনিকরা, আপনারা জানেন গত পাঁচই আগস্ট এই বাংলাদেশ থেকে একটি স্বৈরতন্ত্র সরকারকে বাংলাদেশ ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই কচি কচি ছাত্রদের আন্দোলনে তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গণতন্ত্রকে পুনরুদ্ধারের লক্ষ্যে আজকে আমি যারা শহীদ হয়েছেন সেই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে আমি পরম করুণাময়ের কাছে দোয়া করছি, পরম করুণাময় যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করেন। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন নয় নং বলইবুনিয়া ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন আগামী নয় তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, দীর্ঘদিন উনিশশো সতেরো সাল থেকে আমি এবং ঈদুল হাওলাদার এই বলইবুনিয়া ইউনিয়নের দায়িত্ব পেয়েছিলাম গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনাদের ভোটের মাধ্যমে। আমরা এই দীর্ঘ সতেরো বছর, নয় বছর, আট বছর পার হয়েছে, এই নয় বছর অতিবাহিত হলো, যেহেতু এটার দ্বিবার্ষিক সম্মেলন। রাজনৈতিক কারণে আমরা নয়টি বছর দায়িত্ব পালন করেছিলাম। এই নয়টি বছর আমরা দায়িত্ব পালন করতে যেয়ে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আগামী নয় তারিখের নির্বাচনে যদি আপনারা মনে করেন আমি এবং ঈদুল হাওলাদার এই স্বৈর সরকারের যে সেই ছাত্রলীগ পুলিশ বাহিনীর দ্বারা আমরা বারবার নির্বাচিত হয়েছি, নাশকতার মামলা খেয়েছি, জেলে কারাবদ্ধ হয়ে আমরা দীর্ঘদিন আমাদের জীবন অতিবাহিত করেছি। আমরা পারিবারিকভাবে, আমরা সামাজিকভাবে গণতন্ত্রকে উদ্ধার করতে যে আমরা বিভিন্নভাবে লাঞ্ছিত অপমানিত হয়েছি।
ঠিক।
সংগ্রামী বন্ধুরা আমার, ইতিপূর্বে সেই ফ্যাসিস্ট সরকারের ইন্ধনে আমাদের প্রতিপক্ষ হয়ে একটা গ্রুপ নির্বাচনে অংশগ্রহণ করতে আসছেন।
ঠিক।
বন্ধু বার, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারের সাথে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে যারা টুঙ্গি পাড়ায় কালাতিবাদ করেছেন, যারা কোনো নাশকতা মামলা ঘাড়ে নেন নাই, যারা কোনো রকমের কোনো বিএনপির কোনো কর্মসূচিতে ডেকেও আপনাদেরকে পাই নাই, আজকে আপনারা এসেছেন, বলইবুনিয়া ইউনিয়নের সভাপতি হবেন, বলইবুনিয়া ইউনিয়নের সেক্রেটারি হবেন। বন্ধুবর, আমি আপনাদেরকে শুধু একটা কথা বলতে চাই, প্রথমে সিদ্ধান্ত নেন, সংগঠন করতে হলে আগে সংগঠনের জন্য কাজ করতে হয়, কাজের বিনিময়ে ফল পাওয়া যাবে।
সেই সকল বন্ধুবরকে আমি একটি কথাই বলতে চাই, আসুন আমরা প্রথমে সেই মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পক্ষে ধারণ করি। এরপরে আমরা দলের সভাপতি অথবা সেক্রেটারি খাতায় নাম লেখাবার স্বপ্ন দেখি। আজকে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, যারা সেই ফ্যাসিস্ট সরকারের দোসরদের সাথে এই ষোলোটি বছর আরামে আয়েসে রয়েছেন, আমি তাদেরকে স্মরণ করে বলতে চাই, বলইবুনিয়া ইউনিয়নের যারা বিএনপির কর্মী আছে, বিএনপির যারা নির্যাতিত সৈনিকরা আছে, তারা নয় তারিখে তাদের সঠিক সিদ্ধান্ত দিয়ে এই বলইবুনিয়া ইউনিয়নের কে সভাপতি হবেন, কে সেক্রেটারি হবেন, সেই সিদ্ধান্ত তারা দেবেন। সেই সিদ্ধান্ত দেওয়ার মালিক সেই ফ্যাসিস্ট সরকারের সেই আওয়ামী লীগ দোসরদের নয়।
ঠিক।
সংগ্রামী বন্ধুরা আমার, সংগ্রামী বন্ধুরা আমার, ইতিপূর্বে আপনারা জানেন সেই ফ্যাসিস্ট সরকারের প্রধান সে ভারতে থেকে বিভিন্ন রকমের কল কাঠি নাড়িতেছেন। সেই সকল ফ্যাসিস্ট বন্ধুদেরকে আমি একটি কথা স্মরণ করাই দিতে চাই, বাংলার মাটিতে আর ফ্যাসিস্ট সরকারের আবির্ভাব হবে না। সাথী ও বন্ধুরা আমার, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা আজকে যেভাবে সংঘবদ্ধ হয়ে আমাকে লিফলেট বিতরণে সহযোগিতা করেছেন, আগামী নয় তারিখের নির্বাচনে আপনারা আপনাদের এই মূল্যবান ভোট তথা আপনাদের যে সঠিক নেতৃত্ব দিতে পারে সেই নেতাকে আপনারা বেছে নেবেন।
মূল্যবান ভোট। ঠিক।
যদি আপনারা নয় তারিখে আপনাদের সঠিক নেতাকে নির্বাচিত করতে না পারেন, তাহলে আপনার আবার কোনো ক্ষতি হবে না। তারেক রহমানের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তথা বাংলার আঠারো কোটি মানুষের ক্ষতি হয়ে যাবে।
ঠিক।
আমি লুৎফর রহমান ফকির, বলইবুনিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি না থাকলেও কিছু আসে যায় না, কিন্তু একটা কথা, সঠিক নেতৃত্ব না থাকলে সেই দল কিন্তু কোনোদিন সামনের দিকে অগ্রসর হতে পারে না। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, এই ষোলো সতেরোটি বছর নয়, আমি উনিশশো উনআশি সাল থেকে ছাত্র রাজনীতি করে এসেছি। এরপরে দীর্ঘ ষোলো সতেরো বছর আমি বলইবুনিয়া ইউনিয়ন ছাত্র দলের সভাপতি ছিলাম। দীর্ঘ তেরো চোদ্দ বছর আমি এই বলইবুনিয়া ইউনিয়নের যুব দলের সভাপতি ছিলাম। সতেরো সাল থেকে আজকে পঁচিশ সাল, নয় আট বছর পার হয়ে গেছে, নয় বছরে পদার্পণ করেছি। আমি এই বলইবুনিয়া ইউনিয়নের বিএনপির সভাপতি আপনারা নির্বাচিত করেছিলেন। বাগেরহাট ডিস্ট্রিক্টে পঁচাত্তরটি ইউনিয়নের ভিতরে দুই হাজার সতেরো সালে এই বলইবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ে আমি শত শত লোক উপস্থিত করে আমি গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে আপনারা আমাকে আর ঈদুল হাওলাদারকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে যাতে করে এই বলইবুনিয়া ইউনিয়নের ধানের শীষকে সমৃদ্ধিশালী করতে পারি, সেই আলোকে আপনারা আমাদেরকে ভোট দিয়েছিলেন।
ক্যামেরা ঘুরাইতে কয় কম ঘুরাবো।
আমি এবং ঈদুল হাওলাদার হাওলাদার আমরা আপনাদেরকে মা এবং বাপ যেরকমের সন্তানদেরকে কোলে রাখে, আমরা নিজেরা জেল খেটেছি, আপনাদেরকে জেল খাটতে দেয় নাই। আমরা পুলিশের অত্যাচার সহ্য করেছি, আমরা লক্ষ লক্ষ টাকায় এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যে পুলিশ বাহিনী, সে পুলিশ বাহিনীকে দিয়ে আপনাদেরকে আমরা রক্ষা করেছি। সাথী বন্ধুরা আমার, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। এবারে তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ টেক ফর বাংলাদেশ তৈয়ার করার যে আহ্বান এসেছে, আজকে আমরা সকলে পদাবদ্ধ হব। বলইবুনিয়া ইউনিয়নকে আমরা সারা বাংলাদেশে যে চার হাজার ইউনিয়ন আছে, সেই চার হাজার ইউনিয়নের ভিতরে বলইবুনিয়া ইউনিয়নকে ধানের শীষের একটি মডেল ইউনিয়ন হিসেবে আমরা করে তুলব।
কালকে বাড়ি।
সাথী বন্ধুরা আমার,
এই তো এখনই।
তারেক রহমানের নির্দেশে আমরা সকলে দেশ গর্ব একসাথে এই একত্রিশ দফার বাস্তবায়নের লক্ষ্যে আমি আজকে আমার এই আগামী দিনের যে কাউন্সিল, সেই কাউন্সিলের লিফলেট বিতরণীর পথসভার আমি এখানে সমাপ্তি ঘোষণা করছি।
ঠিক।
আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করুক। তারেক রহমান বীরের বেশে আবার বাংলাদেশে আসবে ফিরে। মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ সবাইকে, আবার সালাম, আসসালামু আলাইকুম।
এখন এখন আমাদের এই যে আপনারা যে সহযোগিতা করছেন এর ফলাফল হবে নয় তারিখ। সুতরাং নয় তারিখ পর্যন্ত ওই যে আওয়ামী লীগের লোকজন দেখছেন আপনারা, ব্যাপক আকারে আমাদের প্রতিপক্ষ ক্যান্ডিডেটের সাথে এলাকায় এলাকায় নামিয়ে গেছে। সুতরাং এই যে স্বৈরাচারের লোকজন আমাদের বিপক্ষের ক্যান্ডিডেটের পিছনে নামছে, আপনারা যদি মাঠে না থাকেন ওরা কিন্তু মাঠে একটা অনাচার সৃষ্টি করবে এবং ভোট কেন্দ্র ওরা গন্ডগোল করার সৃষ্টি করবে। অতএব এই নয় তারিখ ভোট সমাপ্ত না হওয়া পর্যন্ত আপনাদেরকে মাঠে থাকার জন্য আমি আদেশ করছি, অনুরোধ করছি, নির্দেশ দিচ্ছি আমার কর্মী বাহিনীদের, আপনারা সতর্ক থাকবেন। ওরা কিন্তু এই নয় তারিখ যখন ওদের ব্যাপকভাবে পরাজয় দেখবে তারা গন্ডগোল করার চেষ্টা করবে। সুতরাং আপনারা সতর্ক থাকবেন, শান্ত থাকবেন, সুস্থ থাকবেন, যেন কোনো প্রকার কোনো গন্ডগোল আমাদের এই সেন্টারে ওরা না করতে পারে। সেইভাবে সেইভাবে অতন্ত্র প্রহরী হিসেবে এই ইউনিয়নকে আপনারা রক্ষা করবেন। আমি এই আশা আপনাদের কাছে কামনা করি। এখন থেকে সবাই মাঠে যান, মাঠে থাকুন।
আসসালামু আলাইকুম। নয় নং বলইবুনিয়া ইউনিয়ন সকলকে জানাই বিএনপি জাতীয়তাবাদী দলের সকলকে বলেন। আমার সালাম ও শুভেচ্ছা। আমরা আজকে লিফলেট বিতরণ করছি, তার সমাপ্তি অনুষ্ঠানে আমি আপনাদের কাছে কাছে আপনাদের মূল্যবান ভোট, আপনারা যে কথা আমাদের বড় ভাইরা বলে গেছে যে আওয়ামী লীগের দোসর, সেটা আপনারা দেখেছেন, আমাদের অত বলার দরকার নাই। হ্যাঁ।
ওরা যদি আমি না না।